আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মন্ডলী, আমার সাথে আছে এক ভাই, তার নাম হচ্ছে আলামিন। তো সে কিন্তু serbia থেকে গেম দিয়ে ইতালি আসছে। তো তার কাছ থেকে আমি শুনবো যে কিভাবে এই জার্নিটা কেমন ছিল, গেমের যে জার্নিটা। তো তার কাছ থেকে বিস্তারিত একটু শুনি যে কেমন ছিল গেমের বিষয়টা। তো ভাই, আপনি এই বিষয়ে একটু বলেন যে গেমের বিষয়ে যে কিভাবে আসছেন serbia থেকে ইতালি, আসার পথে কোনো সমস্যা হয়েছিল কিনা, সব কিছু বলুন আপনার টোটালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রথমে বাংলাদেশ থেকে serbia আসি। আমি ওয়ার্ক পারমিট বিষয়ে আসি। আমার কাজটা ছিল ফ্যাক্টরিতে। তো আমরা আসি একসাথে উনিশ জন। আসার পরে আসার পরে কিছুদিন পরে আমাদের গ্রুপের কিছুজন চলে আসে। তারপরে কোম্পানি আমাদেরকে বলে যে তোমাদের সাতক্ষীরা লোক চলে গেছে, কোম্পানি তারপর খারাপ ব্যবহার করে। তখন আমরা ওখান থেকে দালালের সাথে কন্ট্যাক্ট করি। দালালের সাথে কন্ট্যাক্ট করে দালালকে ফোন দিই, লোকেশন দিই। দালাল আমাদের গাড়ি নিয়ে চলে আসে। নিয়ে এসে আমাদের কোম্পানি বাড়ি থেকে নিয়ে যায়। নিয়ে যায় আপনার বেলগেটের কাছে, ভাইজান বুঝছেন, বেলগেটের কাছে, হ্যাঁ বেলগেট আছে, বেলগেটের কাছে একটা জঙ্গলে আমাদেরকে প্রথমে রাখে।
বেলগ্রেড, হ্যাঁ বেলগ্রেড।
রাখার পরে রাত দশটা এগারোটার দিকে তখন উনি দুইটা গাড়ি পাঠায়, দিয়ে ওখান থেকে আমাদেরকে বসনিয়ার উদ্দেশ্যে নিয়ে যায়। তো আমরা মানে serbia তে বসনিয়া যাওয়ার অত কোনো কষ্ট নাই, নর্মালিভাবে যাওয়া যায় গাড়ির পিছনে।
নর্মাল বলতে নদী তো আছে সেখানে নাকি?
হ্যাঁ, ছোট্ট একটা নদী আছে। যারা ভয় করে যে এরপরে serbia থেকে বসনিয়া পার হওয়ার সময় অনেক বড় নদী, নদীটা বড় না, বিশাল বড় না, সর্বোচ্চ থাকতে হলে এক মিনিট নৌকার উপরে থাকতে হয় বা বোর্ডের উপরে। তারপরে বোর্ড
নৌকাটা আসলে প্লাস্টিকের বোট নাকি ওটা মানে স্টিলের এরকম বোট, একটু যদি বলতেন।
ওই যে প্লাস্টিকের বোর্ডের মতন আর কি, কোনো সমস্যা নাই, মাত্র এক মিনিট থাকতে হয়। তারপরে আমাদের ওদের সিকিউরিটি অনুযায়ী নিয়ে যায়।
হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে যে নদীর পাশে লোক থাকে, লোক আমাদেরকে পার করে নিয়ে যায়। তারপরে আবার কালো কালারের কার, যেটা মার্সিডিজ বলা হয় আর কি, এগুলো গাড়ি নিয়ে আসি। তো প্রতিটা গাড়িতে চারজন চারজন করে নিয়ে যায়। নিয়ে জি
কারণ এটা একটা কথা বলি আপনার, মানে কালো গাড়িগুলো এই কারণে নেওয়া হয় যেন বাইরে থেকে কোনো কিছু না দেখা যায়, এই কারণে কিন্তু ওই গাড়িগুলো আসলে নেওয়া হয় মনে হয় আর কি বিষয়টা।
জি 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 হ্যাঁ এরকমই।
তো এরপরে বিষয়টা যে টাকা দেওয়ার যে বিষয়টা, serbia আসার পরে যে টাকাটা পেমেন্ট করার বিষয়টা, অনেকে কিন্তু আমাকে জিজ্ঞান যে ভাই আসলে টাকাটা কিভাবে দেওয়া হবে, কোন অ্যাকাউন্টে দেওয়া হবে বা কিভাবে টাকাটা দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন একটু।
আচ্ছা, মূলত আমরা হচ্ছে ওখান থেকে বস নিয়ে আসি। বস নিয়ে আসে যে দালালের মাধ্যমে আসছিলাম, ওনার রুম আছে, ওনার রুমে রাখে, রেখে খাবার টাবার দেয়। তখন আমাদেরকে বলে যে আমরা আসছিলাম তিন লক্ষ ষাট হাজার করে ভাইয়া, মানে সবচেয়ে যেটা ভালো গেম আছে, যে সবচেয়ে ভালো গেম ওইটা গেমে আসছিলাম ট্যাক্সি গেমে।
তিন
তো তিন লক্ষ ষাট হাজার তখন ওদের বাংলাদেশের অ্যাকাউন্টে, যেগুলো অ্যাকাউন্টে ইউরো রেট হিসেবে, যখন যে ইউরো রেট চলে তখন সেই ইউরো রেট হিসেবে ওনাদের বাংলাদেশের অ্যাকাউন্টে আমরা তখন পে করে দিই। পে করে
বাংলাদেশে যে অ্যাকাউন্টগুলো আছে, কি কি অ্যাকাউন্ট আছে যদি বলতেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
ওনাদের অ্যাকাউন্ট অনেক আছে ভাই, পাঁচ সাতটা অ্যাকাউন্ট। রূপালী আছে, তারপরে আছে আপনার ন্যাশনাল আছে, ডাচ বাংলা আছে, অনেকগুলো অ্যাকাউন্ট, এগুলো সমস্যা নাই।
মানে বিকাশও আছে?
বিকাশ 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 নাই, বিকাশ বাদে আর সব কিছু আছে।
ও, বিকাশ নেই।
তো অ্যাকাউন্টটা পে করার পরে আমাদের বাই টু বাই গেম হয় আর কি। আমাদের গেমের সময় অনেক ঠান্ডা সময় আসতে হয় বুঝছেন।
হ্যাঁ,
তো সেই সময় আগের একটা গ্রুপ ছিল, ওরা প্রথমবারই সাকসেস হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারপরে গ্রুপ ছিল, ওরা প্রথমবার যাইতে পারে না আর কি, জঙ্গলে যেয়ে তখন বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, বরফ টরফ পড়তেছে, দিয়ে ওরা পরে ব্যাক আসে। তারপরে আমাদের সাথে এদের গ্রুপ দেয়, আলহামদুলিল্লাহ আমরা প্রথম গ্রুপে চলে আসি। একটু ভাই কষ্ট হবে যদি আপনি ইতালির স্বাদ গ্রহণ করেন।
কষ্টের ভিতরে মানে জঙ্গলের ভিতরে দা আসছেন আপনারা, এই বিষয়টা যদি একটু বলেন, বা কিরকম কষ্টের ভিতরে ফেস করছেন, কষ্ট ফেস করছেন?
আসলে আসলে কষ্ট ফেস বলতে কি, আমাদের সাথে আমরা শুধু একাই না, আমাদের সাথে ডঙ্কাররা থাকে, মানে ওদেরকে যে দালাল থাকে না, দালালে ওদেরকে দেওয়া তিন দুই থেকে তিনজন অথবা চারজন, আমাদের সাথে চারজন ডঙ্কার ছিল, আমরা এক গ্রুপ উনত্রিশ জন ছিলাম।
হুম।
তো
মানে ডঙ্কারের বিষয়টা ক্লিয়ার করি ভাই। ডঙ্কার হচ্ছে আপনার ওই পাকিস্তানি যে এজেন্ট আপনাকে নিয়ে আসবে, আপনার সাথে যে লোক থাকবে যারা রাস্তা নিয়ে দিবে আপনাকে, তাদেরকে ডঙ্কার বলা হয়। তারা সাধারণত পাকিস্তানি বা আফগানি আফগানি হয়ে থাকে।
আফগানি হয়ে থাকে, হ্যাঁ, ও তারা অনেক সাহসী, সাহসী অধিকারী হয়ে থাকে। তো আসার সময় ওরা আমাদেরকে ওই যে বসনিয়ার থেকে বের করে ওদের গাড়িতে নেয়, গাড়িতে করে বিকাল পাঁচটার দিকে নেয় আর কি। নেওয়ার পরে আমাদের ওখান থেকে ওই যে ক্রোয়েশিয়ার যে বর্ডার আছে না, বর্ডারের কাছে এসে নামা দেয়।
হুম।
নামা দেয় ওখান থেকে ওরা, আমরা ছিলাম উনত্রিশ জন আর ডঙ্কার ছিল চারজন। দিয়ে ওরা ওদেরকে একটু হাঁটা লাগে, প্রায় এক দুই ঘন্টা হাঁটা লাগে, বা পাঁচ আট ঘন্টা হাঁটা লাগে এরকম আর কি। যার যে হ্যাঁ যার
আরো মানে বেশি হাঁটা লাগে, কারণ যেহেতু মানে এইরকম অনেকজন মানুষের শুনছি যে ছয় সাত ঘন্টা, আট ঘন্টা, দশ বারো ঘন্টার মতো কিন্তু হাঁটছে।
জি হ্যাঁ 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 মানে যার যেরকম যার যেরকম গেমের যে যেরকম গেম দিবে সে সেরকম, যে যেরকম টাকা দেবে সেরকমভাবে আসবে, বুঝছেন ভাইয়া?
জি ভাই।
তারপরে আমরা হাঁটি, হাঁটার পরে আমাদেরকে ওখানে কিন্তু একটা ভাই নদী পার হওয়া লাগে, বুঝছেন? এই নদীটা একটু বড় আছে কি, বুঝছেন? এই নদীটা একটু বড় আছে, এটা দশ থেকে পনেরো মিনিট লাগে, একটা করে বোর্ডে পাঁচটা সাতজন লাই, কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। তারপর নদীটা পার হয়ে একটু ওরা হচ্ছে নিয়ে যায়, নিয়ে যায় জঙ্গল দিয়ে হাঁটা লাগে, দু তিন ঘন্টা হাঁটা লাগে, হাঁটা লাগবে সমস্যা নাই ভাই। যাই যদি ইতালির স্বাদ গ্রহণ করতে চাই, ইতালির সুখ গ্রহণ করতে চাই, তাহলে একটু কষ্ট করা লাগবে।
হ্যাঁ না, এটা তো ঠিকই, সেটা তো অবশ্যই।
হাঁটা টাটার পরে একটু হাঁটার পরে জঙ্গল দিয়ে তারপরে ওদের একটা যে ক্রোয়েশিয়ার ভিতরে ঢুকে যে একটা মেন রাস্তা আছে, বুঝছেন ভাইয়া, ওই জায়গায় আমাদেরকে রাখে।
হুম হুম।
আমাদের সাথে আরেকটা কথা বলে রাখি, আমাদের গেমে শুধু ছেলেরা না, ওই পাকিস্তানি, শ্রীলঙ্কার, নেপালি মেয়েরাও থাকে, ছোটো বাচ্চাও থাকে, ছয় মাসের বাচ্চাও থাকে, কোনো ভয়ের কোনো কারণ নাই ভাই, বুঝছেন?
জি ভাইয়া।
তো তারপরে এটা বের হয়ে আমরা হচ্ছে ক্রোয়েশিয়ার গাড়িতে উঠি, উঠে আমরা ক্রোয়েশিয়া আসি, আসে ক্রোয়েশিয়া একটা রাজধানীতে জাগরিবে একটা পার্ক আছে, ওখানে একদিন থাকি। তারপরে স্লোভেনিয়া যাই।
ভাই আর একটা বিষয় আপনাকে একটু ই করি, তো সেটা হচ্ছে আপনি যে যখন বর্ডারটা পার হইলেন তখনই পুলিশে কোনো ঝামেলা হয়েছে বা পুলিশ থাকে কিনা বর্ডারে, প্লাস আপনার ড্রোন থাকে কিনা, একটু এই বিষয়গুলো যদি একটু বলতেন।
জি ভাই, জি জি হ্যাঁ না, আমরা যখন আসছিলাম আলহামদুলিল্লাহ তখন পুলিশের কোনো ঝামেলা হয়নি। তবে মাঝে মাঝে পুলিশ ড্রোন টোন উড়াই, এগুলো দেখে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা ভরসা রাখবেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, ইনশাল্লাহ আপনার উপরই আপনার ফ্যামিলি ডিপেন্ড করে আছে, সমস্যা নেই। আল্লাহ তাআলার নাম নিয়ে আসবেন, বাসায় সবাই দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ক্রোয়েশিয়া পার হইতে পারলে আর কোনো টেনশন নাই। ক্রোয়েশিয়া জাগরিবে আসবেন, জাগরিবে আসার পরে স্লোভেনিয়া, হ্যাঁ হ্যাঁ ক্রোয়েশিয়া রাজধানী, তারপরে আপনি স্লোভেনিয়া যাবেন।
জাগরিব তো ক্রোয়েশিয়ার রাজধানী না?
স্লোভেনিয়া হচ্ছে সবচেয়ে মানবিক দেশ এবং স্লোভেনিয়া ক্যাম্পে উঠবেন, স্লোভেনিয়া ক্যাম্পে অনেক ওরা মানবিক, অনেক সুন্দর খাবার দেয়। স্লোভেনিয়া যে খাবারটা পাবেন আর যে শান্তি আর সুখটা পাবেন, এই সুখটা ইতালিতে আসেও পাবেন না। তারপরে স্লোভেনিয়া আসার পরে ওখান থেকে ট্রেনে ইতালি আসবেন, ইতালি আসার পরে আপনারা যে যার গন্তব্যে যাবেন। আমি মনে করি ইতালি ত্রিয়েস্তে আসলে এখানে অ্যাজালাম মারতে ভালো হয় আর কি, এই জায়গায় এসে অ্যাজালামটা মারবেন। তারপরে যদি পরিচিত লোক থাকে তো সেখানে চলে যাবেন, অথবা আমরা ক্যাম্পে আসি, আপনারা ক্যাম্পে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
চলে আসবেন। যারা বাংলাদেশ থেকে বলে যে ইতালিতে আসবেন না, কাগজপাতি হয় না, তাদের কথা শুনে লাভ নেই। আপনারা চলে আসেন, কাগজপাতি হয়। আমার আমার ভাইয়ের হয়েছে, আমার হয়েছে মাত্র আট,
সব সব কথার মূল কথা হয়েছে ভাই, রেজেকের মালিক আল্লাহ। যদি আপনার ইতালিতে আপনার রেজেক থাকে, আপনি অবশ্যই যে কোনো মাধ্যমে আপনি আসবেন।
হ্যাঁ রিজিকের মালিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবেন ভাই, কোনো টেনশন নাই। যারা সার্বিয়াতে আসবেন, আসতে চান, সার্বিয়াতে এখন বিষয় হইতেছে, আসতে পারেন, তবে রিয়াল মাধ্যমে জমা দিবেন। আর টাকা লেনদেন করার আগে অবশ্যই serbia বিষয়ে টাকা লেনদেন করার আগে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নেবেন। যদি ইউজার আইডি আর পাসওয়ার্ড না দিতে চাই, সেক্ষেত্রে আপনার এজেন্সি বা আপনি যার মাধ্যমে আসবেন তারে বলবেন যে আমি আপনার ভিডিও কল দিতেছি, আপনি হচ্ছে আমার ভিডিও কলে রাইখা স্ক্রিন শেয়ার দিয়ে লগ ইন করে দেখান, অথবা হচ্ছে আপনি ভিডিও করে আমারে দেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সকলে মনে আশা পূরণ করুক। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই আসেন, বাংলাদেশের রেমিটেন্স পাঠান, বাংলাদেশ উন্নত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে মূল্যবান কিছু কথা আমরা শুনলাম।
ও ধন্যবাদ। আর একটা কথা অবশেষে বলে যাই যে আমার এই ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, ভাইয়ের ফোনে যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা অবশ্যই নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রহমত করলে একদিন ইতালিতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন বিস্তারিত বর্ণনা। যারা সার্বিয়ায় আসবেন বা serbia থেকে যারা ইতালিতে আসতে যাচ্ছেন তার মুখে কিন্তু শুনলেন, হয়তো বা একটা ধারণা আপনারা পাইছেন যে কিভাবে আসা লাগে বা কিভাবে আসতে হয় বা কিভাবে টাকা পয়সা লেনদেন করতে হয়। তো এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনারা ন্যূনতম হইলেও একটা ধারণা পাইছেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য আমার দর্শকদের সামনে।
ধন্যবাদ ভাই।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।